১৫তম তারাবীহ। ১৫তম তারাবীহতে কুরআনের পঠিতব্য অংশ হল ১৮ নম্বর পারা। এ পারায় রয়েছে সূরা মুমিনুন, সূরা নূর ও সূরা ফুরকানের কিছু অংশ। ঘটনাবলী। যেসব ঘটনা কুরআনে বারবার আলোচিত হয়েছে, হযরত নূহ আলাইহিসসালামের ঘটনা তার অন্যতম। হযরত নূহ আলাইহিসসালাম স্বজাতিকে তাওহীদের দাওয়াত দিলে তারা বাপদাদার অন্ধ অনুকরণের পথ বেছে নেয় এবং পুনরুত্থান দিবসকে অস্বীকার করে। মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে নৌকা তৈরি করে অনুসারী সহ প্রত্যেক প্রাণীর এক জোড়া করে সেই নৌকায় আরোহণের নির্দেশ দেন, যেন অতি আসন্ন দুনিয়া প্লাবিত বন্যায় তাদের বংশধারা অবশিষ্ট থাকে। সেই প্লাবনে নৌকার আরোহীরা ছাড়া সবাই ধ্বংস হয়ে যায়। প্লাবনের পর হযরত নূহ আলাইহিসসালাম মুশরিক মুক্ত এক নতুন পৃথিবী নির্মাণ করেন। সূরা মুমিনুন ২৩ থেকে ৩০। হযরত নূহ আলাইহিসসালামের মৃত্যুর পর নতুন এক প্রজন্ম পৃথিবীতে এলো। তারা পুনরুত্থানকে অস্বীকার করে বলতে লাগল, পৃথিবীই তো সব, এখানেই আমরা মরি এবং বাঁচি, এরপর আর কোনো জীবন নেই। তাদের ওপর আল্লাহর আযাব আসে এবং তাদেরকে আবর্জনায় পরিণত করে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করা হয়। সূরা মুমিনুন ৩১ থেকে ৪১। এরপর ধারাবাহিকভাবে বহু নবী রাসূল প্রেরিত হন। তাদের সবার ক্ষেত্রে একই ঘটনা ঘটে। সমাজের মূলধারার মানুষেরা তাদেরকে অস্বীকার, অবজ্ঞা করে। পরিণামে সবাই আল্লাহর আযাব প্রত্যক্ষ করে। সূরা মুমিনুন ৪২ থেকে ৪৯। মদিনায় ইসলামের অগ্রযাত্রা দেখে কাফির গোষ্ঠী বিচলিত হয়। তারা ইসলামের বিরুদ্ধে চক্রান্তের পথ বেছে নেয়। এ কাজে মুসলমানদের মাঝে ঘাপটি মেরে থাকা মুনাফিকদের ভূমিকা ছিল সবচেয়ে জঘন্য। মুস্তালিকের অভিযান শেষে মদিনায় ফেরার পথে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় যাত্রা বিরতি করেন। সেই অভিযানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির সফর সঙ্গী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাকৃতিক প্রয়োজন স্বার্থে একটু দূরে যান এবং তার হার হারিয়ে ফেলেন। তিনি হার খোঁজায় ব্যস্ত থাকেন আর কাফেলা তাকে রেখেই রওনা হয়ে যায়। যে কোনো সফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল পেছনে একজন পর্যবেক্ষক রাখা। কোনো বস্তু ভুলক্রমে ফেলে গেলে তা সংরক্ষণ করা ওই ব্যক্তির কাজ। সেবার সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই দায়িত্বে নিয়োজিত।
কাফেলা চলে যাওয়ার পর তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের অবয়ব আঁচ করতে পেরে বিস্মিত হন। দ্রুত উট বসিয়ে তাতে চড়তে বলেন। এরপর উটের রশি ধরে কাফেলার সাথে মিলিত হন। এটাকেই সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করে ছদ্মবেশী মুনাফিকরা। তারা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের নামে মিথ্যা অপবাদ রটাতে থাকে। না বুঝে সরলমনা দুই একজন মুসলমানও যোগ দেয় তাদের সঙ্গে। তারই প্রেক্ষিতে সূরা নূরের কয়েকটি আয়াত নাজিল হয়। এতে স্বয়ং আল্লাহ তাআলা উম্মুল মুমিনিনের নিষ্কলুষতার সাক্ষ্য দেন। সূরা নূর ১১ থেকে ২০। অপবাদের এই ঘটনায় যেসব মুসলমান জড়িয়ে পড়েছিলেন তাদের অন্যতম ছিলেন মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিস্তাহকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ সহায়তা করতেন। এই ঘটনায় তিনি মিস্তাহকে অর্থ সহায়তা না করার শপথ করেন। ভালো কাজ বর্জনের শপথ করা ঠিক নয়, এই মর্মে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, বরং তারা যেন ক্ষমা করে, এতে আল্লাহ তাদের ক্ষমা করবেন। এ আয়াত নাজিলের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং কৃত শপথের জন্য কাফফারা আদায় করেন। সূরা নূর আয়াত ২২। ঈমান আকীদা। মৃত্যুর পর কিয়ামতের আগ পর্যন্ত মানুষের দেহাবশেষ কবর বা অন্য কোথাও যে অবস্থায় থাকে, কুরআনে সেটাকে বারজাখের জগৎ বলা হয়েছে। সূরা মুমিনুন ৯৯। অসংখ্য বিশুদ্ধ হাদিসে বারজাখের জগতে মুমিনদের পুরস্কার এবং পাপিষ্ঠদের শাস্তির বিষয় বর্ণিত হয়েছে। আদেশসমূহ: শুধু আল্লাহর ইবাদত ও দাসত্ব করা, সূরা মুমিনুন আয়াত ২৩। হালাল ভক্ষণ করা, সূরা মুমিনুন ৫১। সৎ কাজ করা, সূরা মুমিনুন ৫১। তাকওয়া অবলম্বন করা, সূরা মুমিনুন ৫২। ক্ষমা করা ও উদারতা দেখানো, সূরা নূর ২২। দৃষ্টি অবনত রাখা, সূরা নূর ৩০। চরিত্র হেফাজত করা, সূরা নূর ৩০। আল্লাহর কাছে তাওবা করা, সূরা নূর ৩১। অবিবাহিতদের বিবাহ দেয়া, সূরা নূর ৩২। যাদের বিবাহের সামর্থ্য নেই তাদের সংযম অবলম্বন করা, সূরা নূর ৩৩। আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা, সূরা নূর ৫৪। সালাত আদায় করা, যাকাত প্রদান করা এবং রাসূলের আনুগত্য করা, সূরা নূর ৫৬। নিষেধসমূহ: শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, সূরা নূর ২১। অনুমতি ব্যতীত অন্যের কক্ষে প্রবেশ না করা, সূরা নূর ২৭। গায়রে মাহরামদের সামনে মুমিন নারীদের সৌন্দর্য প্রদর্শন না করা, সূরা নূর ৩১। নারীদের এমনভাবে চলাফেরা না করা যাতে তার গোপন সাজসজ্জা প্রকাশ পেয়ে যায়, সূরা নূর ৩১। বিধিবিধান। ১. মহান আল্লাহ তাআলা সাধ্যের অতিরিক্ত দায়িত্বের বোঝা চাপিয়ে দেন না। কুরআনের এই বাণী ইসলামী ফিকহের গুরুত্বপূর্ণ মূলনীতি। এ থেকে ফকিহগণ বহু বিধিবিধান উদ্ঘাটন করেছেন। সূরা মুমিনুন ৬২। ২. জিনা ব্যভিচারের শাস্তি ও তার বিধিবিধান তুলে ধরা হয়েছে সূরা নূরে, আয়াত ২ ও ৩। ৩. কারো ওপর ব্যভিচারের অপবাদ দিলে তার শাস্তি ৮০ বেত্রাঘাত এবং চিরকালের জন্য সাক্ষ্যদানে অযোগ্য ঘোষণা, সূরা নূর আয়াত ৪ ও ৫। ৪. স্বামী স্ত্রী একে অপরকে ব্যভিচারের অপবাদ দিলে তা নিষ্পত্তির পদ্ধতি আলোচিত হয়েছে, সূরা নূর ৬ থেকে ৯। ৫. মুমিন নারী পুরুষের দৃষ্টি ও চরিত্র হেফাজত করা কর্তব্য, সূরা নূর ৩০ ও ৩১। ৬. চরম বার্ধক্যে উপনীত হওয়া মহিলাদের জন্য সাধারণ নারীদের মতো পর্দা করা আবশ্যক নয়। অবশ্য সাজগোজ ও রূপচর্চা করে পরপুরুষের সামনে তারাও যাবেন না। আর পর্দার শিথিলতা জায়েজ হলেও যথাসম্ভব সাবধানতা অবলম্বন করা তাদের জন্য উত্তম, সূরা নূর আয়াত ৬০। ৭. আশ্রিত প্রতিবন্ধীদের সাথে একত্রে খাওয়া নিয়ে উভয় পক্ষের মধ্যে সংকোচ ছিল। এই সংকোচের উৎস ছিল একে অন্যের প্রতি দায়িত্বশীলতা ও পরস্পরের অসুবিধার বিষয়ে অতি সংবেদনশীলতা। নিজেদের মধ্যে এত হিসাব না করে একত্রে বসে আহারের নির্দেশ দেন আল্লাহ তাআলা, সূরা নূর আয়াত ৬১। দৃষ্টান্ত। আল্লাহর নূর মানুষের অন্তরে থাকা হেদায়েতের দৃষ্টান্ত দেয়া হয়েছে একটি তাকের সাথে, যাতে রয়েছে একটি প্রদীপ। প্রদীপটি রয়েছে একটি চিমনির মধ্যে, যা উজ্জ্বল তারকার মতো জ্বলজ্বলে। যে প্রদীপটি জ্বালানো হয় বরকতময় জয়তুনের সর্বোৎকৃষ্ট তেল দ্বারা। এজন্য নূরের ওপর নূর, আলোর ওপর আলো। ইমানদারদের অন্তরে আল্লাহ যে হেদায়েতের নূর দান করেন, সেটি অন্ধকারের বুক চিরে সর্বোৎকৃষ্ট আলোদানকারী প্রদীপের মতো আলোকিত ও উজ্জ্বল। সূরা নূর আয়াত ৩৫।
এ আয়াতের ব্যাখ্যায় ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ একটি নিবন্ধ লিখেছেন। অন্যান্য মুফাসসিরগণও এর বিভিন্ন ব্যাখ্যা পেশ করেছেন। মরুভূমির চকচকে বালুরাশিকে তৃষ্ণার্ত পথিক পানি মনে করে এগিয়ে যায়, কিন্তু কাছে গিয়ে সে নিরাশ হয়। যারা কুফর অবলম্বন করে তাদের দৃষ্টান্ত অনুরূপ। তারা নিজেদের নানা সৎকর্মে তৃপ্ত থাকে, আদতে তা মরীচিকার মতো ধোকার খেলা। ইমানহীন সেসব কর্মের কোনো বিনিময় তারা পাবে না। যথাসময়ে মোহ ভঙ্গ হবে তাদের। সূরা নূর আয়াত ৩৯। আখিরাতে অবিশ্বাসী কাফিরদের অবস্থা আরও করুণ। বিশ্বাসে তারা এতটাই নিঃস্ব যে প্রথমোক্ত কুফুরে লিপ্তদের মতো সামান্য আলো থেকেও তারা বঞ্চিত। তাদের অবস্থা বোঝাতে গিয়ে আরেকটি উপমা দিয়েছেন আল্লাহ তাআলা। গভীর সমুদ্রের তলদেশে বিস্তৃত অন্ধকারকে আচ্ছন্ন করে রাখে তরঙ্গের ওপর তরঙ্গ, তার ওপর মেঘমালার আধার। কয়েক স্তরের এই ঘুটঘুটে অন্ধকারে কেউ হাত মেললেও তা দেখতে পায় না। এই শ্রেণীর লোকেরা ঠিক এমন অন্ধকারে নিমজ্জিত। সূরা নূর আয়াত ৪০। ইসলামী শিষ্টাচারের সৌন্দর্য। অন্যের কক্ষে প্রবেশের ক্ষেত্রে শিষ্টাচার রক্ষা এবং প্রবেশের পূর্বে সালাম ও অনুমতি প্রার্থনার বিধান দিয়েছেন আল্লাহ তাআলা। এমনকি অনুমতি না পেলে ফিরে যেতেও বলা হয়েছে। তবু কারো কক্ষে অনুমতি ব্যতীত প্রবেশ করা কিংবা উকি মারা সম্পূর্ণ নিষেধ। সূরা নূর আয়াত ২৭ ও ২৮। প্রাপ্তবয়স্ক হলে নিজের বাড়িতেও অপরের কক্ষে প্রবেশে অনুমতি গ্রহণ করা উচিত। কৃতদাস, কৃতদাসী এবং অপ্রাপ্তবয়স্ক শিশু কিশোরদের জন্য সবসময় তা প্রযোজ্য না হলেও ঘুমের সময় এবং একান্ত মুহূর্তে তাদের জন্যও তা প্রযোজ্য। সূরা নূর ৫৮। অনেকে বাইরের মানুষকে সালাম দিলেও নিজের ঘরের মানুষকে সালাম দিতে কার্পণ্য করেন। সালাম আল্লাহর পক্ষ হতে কল্যাণময় এবং পবিত্র অভিবাদন উল্লেখ করে নিজ বাসায় প্রবেশের সময়ও সালামের নির্দেশ করা হয়েছে। সূরা নূর ৬১। নাম ধরে কিংবা পারস্পরিক সম্বোধনের মতো যেন রাসূলকে সম্বোধন করা না হয়, সে নির্দেশনা দিয়েছেন মহান আল্লাহ তাআলা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শিষ্টাচারের অংশ। সূরা নূর ৬৩। সফল মুমিন ও জান্নাতুল ফেরদাউসের অধিকারীদের ৬টি বৈশিষ্ট্য। সফল ইমানদার ও চিরকালের জন্য সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে হলে ৬টি বৈশিষ্ট্য ধারণ করতে হবে। ১. সালাতে খুশু অর্থাৎ মনোযোগ অবলম্বন করা। ২. অনর্থক ও অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলা।
৩. যাকাত আদায় করা। ৪. চরিত্র হেফাজত করা। ৫. আমানত ও অঙ্গীকার রক্ষা করা। ৬. সকল সালাতের প্রতি যত্নশীল হওয়া। সূরা মুমিনুন ১ থেকে ১১। হালাল উপার্জনের গুরুত্ব। সকল নবী রাসূলের প্রতি পবিত্র ও হালাল খাওয়ার অভিন্ন নির্দেশ জারি করেন মহান আল্লাহ তাআলা। এমনকি হালাল খাওয়ার গুরুত্ব এত বেশি যে নেক আমলের নির্দেশের আগেও হালাল খাওয়ার নির্দেশ দেয়া হয়েছে। সূরা মুমিনুন আয়াত ৫১। সুসংবাদ ও সতর্কতা। যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, পৃথিবীতে তাদের প্রতিনিধিত্ব দান, তাদের দ্বীনকে সুপ্রতিষ্ঠিত এবং সুদৃঢ়করণ এবং ভয়ভীতিকে শান্তি ও নিরাপত্তায় পরিবর্তিত করার ওয়াদা করেছেন আল্লাহ তাআলা। সূরা নূর ৫৫। আখিরাতের চিত্র কেমন হবে? আখিরাতের প্রতি বিশ্বাস মানুষকে ইমানদার ও আল্লাহভীরু হতে অনুপ্রাণিত করে। দুনিয়ার সৌন্দর্যে আচ্ছন্ন হয়ে আখিরাত ভুলে থাকা মানুষদের বিবেচনাবোধ জাগ্রত করার জন্য একটি আয়াতই যথেষ্ট। আল্লাহ বলেন, তোমরা কি মনে করছো যে আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? সূরা মুমিনুন ১১৫। অবহেলা আর উদাসীনতায় নষ্ট করা জীবনের যখন অবসান ঘটবে এবং আল্লাহর আযাব যখন সামনে এসে দাঁড়াবে, তখন মানুষেরা পুনরায় দুনিয়াতে ফিরে আসতে চাইবে। মহাপ্রলয়ের মুহূর্তে যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, তখন কেউ কাউকে চিনবে না। সেদিন সৎকর্মশীলরা সফল হবে, কিন্তু অবাধ্যদের পরিণতি কী হবে সেই বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা। জাহান্নামীদের পারস্পরিক কথোপকথন ইত্যাদি উঠে এসেছে সূরা মুমিনুনের শেষ আয়াত পর্যন্ত, আয়াত ৯৯ থেকে ১১৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরুদ্ধচারণকারীদের সতর্ক করা হয়েছে, তারা যেন নিজেদের কৃতকর্মের শাস্তিস্বরূপ বিপদাপদ আপতিত হওয়া অথবা যন্ত্রণাদায়ক আযাবে আক্রান্ত হওয়ার ভয় করে। সূরা নূর আয়াত ৬৩। আল্লাহ বিরুদ্ধের বৈশিষ্ট্য। ১. প্রতিপালকের আয়াতসমূহের প্রতি ঈমান আনে। ২. প্রতিপালকের সঙ্গে কাউকে শরিক করে না। ৩. দান সদকা সহ কোনো ভালো কাজ করে অহমিকা করে না, বরং আল্লাহর সামনে দাঁড়াবার ভয়ে ভীত সন্ত্রস্ত ও বিনম্র থাকে। এই শ্রেণীর মানুষেরাই ভালো কাজে তৎপর ও কল্যাণের পথে অগ্রসর থাকে। সূরা মুমিনুন আয়াত ৫৭ থেকে ৬১। আজকের শিক্ষা: আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি জঘন্য মিথ্যাচার প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এ ঘটনাকে তোমরা নিজেদের জন্য খারাপ মনে করবে না, বরং এর মাঝে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে।
বস্তুত এ ঘটনাকে কেন্দ্র করে মুনাফিকদের মুখোশ খুলে গেছে।
এছাড়া ব্যক্তিগত মনোবেদনায় কাউকে দান করা থেকে বিরত না থাকার বিধান নাজিল করা হয়েছে। সুতরাং একজন মুমিন জীবনের প্রতিটি অপ্রত্যাশিত ঘটনার আড়াল থেকে কল্যাণ বের করে আনবে এবং ধৈর্য ধারণ করবে। কটূক্তি ও মন্দ আচরণ প্রতিহত করতে গিয়ে আমরাও যেন মন্দ পন্থা অবলম্বন না করি। মহান আল্লাহ তাআলা মন্দকে উৎকৃষ্টতম পন্থায় মোকাবেলা এবং প্রতিহত করার নির্দেশ দিয়েছেন। সূরা মুমিনুন ৯৬। আজকের দোয়া: রব্বি আনজিলনি মুনজালান মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। হে আমার প্রতিপালক, আমাকে অবতরণ করান বরকতময় অবতরণে, আর আপনি শ্রেষ্ঠ অবতরণকারী। সূরা মুমিনুন আয়াত ২৯।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন
ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আমার প্রতিপালক, আমি শয়তানদের প্ররোচনা থেকে আপনার আশ্রয় চাই। হে আমার প্রতিপালক, আমি আপনার কাছে আশ্রয় চাই যাতে তারা আমার কাছেও আসতে না পারে। সূরা মুমিনুন ৯৭ ও ৯৮। রব্বি গফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার পালনকর্তা, ক্ষমা করুন ও রহম করুন, আপনি সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিনুন ১১৮।